বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome Jewel চ্যানেলের পক্ষ থেকে সকলকে। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ের পেরেক যন্ত্রণায় যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। পেরেক বিভিন্ন ধরনের হয়ে থাকে, লোহার পেরেক, কাঠের পেরেক, পিন ইত্যাদি বিভিন্ন ধরনের পেরেক হয়ে থাকে। সো এভরিওয়ান, এই পেরেক আমাদের পায়ে ঢুকলে আমরা যে যা করতে পারি, যেমন দেখা যাচ্ছে হঠাৎ যদি আমরা আমাদের চলার পথে যদি পায়ে কোনো কিছু ফুটে এবং ব্যথা করে এবং সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যানাগালিস 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের পায়ে যদি কোনো কিছু পিরেক বা পিন ফুটে এবং ব্যথাটি খুব যন্ত্রণাদায়ক হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো লিডাম্পাল 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়াও দেখা যাচ্ছে যে আমাদের পায়ে পেরেক ফুটেছে, দু একদিন চলে গেছে কিন্তু বের হয় না এবং ব্যথাটি যন্ত্রণাদায়ক হয় এবং ধনুষ্টঙ্করের উপক্রম হয়, এসব লক্ষণে আমরা যে হোমিওপ্যাথি ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি সাইলোসিয়া 6S 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের পায়ে যদি কোনো পেরেক ফুটে এবং যন্ত্রণাদায়ক হয় এবং তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, আমার এই সাজেস্ট করা কথাগুলো আপনারা লক্ষণ অনুযায়ী নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে আপনারা ওষুধ খাবেন। অনেকে খেয়ে ভালো হচ্ছে এবং কমেন্টস করেও জানাতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.